আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমরা গ্রামে যেভাবে ধান সিদ্ধ করি। প্রথমে আমরা ধানগুলোকে মানে বস্তা থেকে বের করে দুইটা পাতিলে দিয়ে দিব। এই যে আমি পাতিল দুটাতে ভরে রেখেছি। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে এর ভিতরে জাল দিব। জাল দেওয়ার পরে ভাপ আসা পর্যন্ত অপেক্ষা করব। এই যে আমার ধানে ভাপ চলে আসছে। এই যে আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিলাম, আমার ধানে ভাপ চলে আসছে। এখন আমি চুলাটাকে নিভিয়ে নেব। নিভিয়ে পাতিলগুলো ঢেলে নেব একটা ওড়াতে, ছোট্ট একটা ওড়াতে ঢেলে নেব। এই তো আমি ধানগুলোকে পাতিলটাকে ধরে ধানগুলোকে ঢেলে দিলাম। পাতিলের ভিতর থেকে ভালো করে ধানগুলোকে বের করে নিতে হবে। তবে এর আগে আমি আরও ধান সিদ্ধ করেছি, এই যে সেগুলোকে ড্রামে ভরে রেখেছি। এখন এগুলোকেও আমি ড্রামে ভরে রাখবো। একইভাবে আমি অপর পাতিলটাও ঢেলে নেব। ধান সিদ্ধ করা যতটা সহজ মনে হয়, আসলে এতটাও সহজ না। আমাদের গ্রামের বউদেরকে অনেক কষ্ট করতে হয় এ ধান সিদ্ধের সময়। এই যে আমার দাদি এখানে পাতিলে থেকে যাওয়া ধানগুলো কাচিয়ে আবার
ওড়াতে রাখবে।
এই তো আমি অপর পাতিলটা ঢালতে আসছি। সবাইকে একটাই অনুরোধ করব, ভালো হোক বা মন্দ হোক, আমি তো নতুন ইউটিউবার, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। এই তো আমি অপর পাতিল ঢেলে দিছি। এখন এই পাতিলের ধানগুলোকে আমি ড্রামে রেখে এর ভিতরে আবার পানি দিতে হবে। এই যে আমি ড্রামে রাখলাম, এই যে মানে যেগুলো ড্রামে রেখে যেগুলো অবশিষ্ট ছিল সেগুলো পাতিলে রেখে দিয়েছি এবং এগুলোর ভিতরে কলস দিয়ে পানি দিতেছি। পানি দেওয়ার পরে সকালে সারা রাত ধানটি খাইয়া পানি, তারপরে সকালবেলা হচ্ছে গিয়ে পানি ছেড়ে দিলে আবার সিদ্ধ করে এই যে উঠানো রোদ দিয়ে দিছি। এটা কিন্তু আবারও সিদ্ধ করছি, ওটা আমি কিন্তু আর ভিডিও করি নাই। ধানটা কিন্তু আমার আবারও সিদ্ধ করা হয়েছে সকালবেলা। তারপরে যে এখানে এসে রোদে দিয়ে দিলাম, আর রোদে দিয়ে ভালো করে ধানগুলোকে ঘেটে তারপরে এপাশ ওপাশ করে দিলাম। এই তো ওদিক দিয়ে আমার কাকা শ্বশুর গরুর জন্য ঘাস নিয়ে আসছে। এইভাবে ধানগুলোকে কেটে ভালো করে শুকিয়ে বস্তা ভরে নিতে হবে। তারপরে সেগুলোকে মেশিন দিয়ে ভাঙাতে হবে। আবার সেই ভাঙানো ধানগুলোকে চাইল হবে, চাইলের পরে আবার কুড়ো ঝেড়ে তারপরে ড্রামে ভরে তারপরে রান্না করে খাওয়া। আসলে অনেকটাই কষ্ট করতে হয় আমাদেরকে ধানের সময়। এই তো ধানগুলোকে আমি ভালো করে পুরো ধানগুলোকে ঘেটে দিচ্ছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার ঘাটা ধানগুলো। এই যে অবশেষে ফাইনালি ধান ভাঙানোর পরে চাল ঝাড়তেছি।